আসলে ব্যাচেলর পয়েন্ট দেখেন একজনের উপরে ক্রাশ থাকে সেটা অন্তরা।
উফ, খুশি হয়ে গেলাম।
এই জায়গাটা অর্জন করলেন কিভাবে?
এইটা আসলে জানি না, এটা গড গিফটেড, আর বাকিটা তো অমি ভাইয়ের কৃতিত্ব। অমি ভাই আমার ক্যারেক্টারটাকে এত সুন্দর করে পোর্ট্রে করেছেন ব্যাচেলার পয়েন্টে। সো আর বাকিটা ছেলেদের পছন্দ, এই তো, that's it.
এবং আপনার বিভিন্ন নাটকে আমরা দেখছি যে আপনি ছেলেদের ঠেকা বেশি।
হ্যাঁ, এটা আসলে যেটা হয়েছে সেটা হচ্ছে যে ব্যাচেলার পয়েন্ট করার পরে আমার ওই টাইপেরই স্ক্রিপ্ট সবচেয়ে বেশি এসছে, অ্যান্ড এটার জন্য আমার মাঝে মাঝে মন খারাপও হয় যে আমি একটু নতুন স্ক্রিপ্টে কাজ করতে চাই, বাট আনফর্চুনেটলি আমার কাছে সব অন্তরা টাইপেরই ক্যারেক্টার আসে। সো এটার জন্য আসলে বলা যায় যে আমি 2 বছর কাজই করি নাই। আমি ব্যাচেলার পয়েন্টের জন্য ওয়েট করেছি যে আমি হাজার হাজার কাজ আসলে করতে চাই না, যেহেতু বরাবরই একই স্ক্রিপ্ট আসছে বারবার। সো এটার জন্য আসলে 2 বছর কাজ অফ ছিল, অ্যান্ড ব্যাচেলার, আমার ইচ্ছে ছিল যে ব্যাচেলার পয়েন্ট আসলে ব্যাচেলার পয়েন্টের মাধ্যমে আবার ব্যাক করব।
এখন মেসেঞ্জারে প্রতিদিন কয়টা প্রেমের অফার পান?
অনেক অনেক ভাই, মানে ওই বাচ্চা ক্লাস 5 থেকে শুরু হয়েছে, এখনো চলতেছে। অ্যান্ড অন্তরা হওয়ার পর তো মানে অগণিত আসলে ওই যে মেসেজ রিকোয়েস্টের মধ্যে ভরে থাকে, ওগুলো আসলে দেখারও সময় থাকে না, স্প্যামের মধ্যেও চলে যায়। সো হাজার হাজার অনেক।
ভালোবাসার সংজ্ঞাটা কি?
ভালোবাসা আসলে ওভাবে আমি সংজ্ঞায়িত করতে পারবো না, কারণ আমার কাছে মনে হয় যে এটা খুবই মানে আত্মার একটা সম্পর্ক। অ্যান্ড এখনকার যুগের ভালোবাসা তো আসলে আগের যুগের ভালোবাসার মতো নাই। এখনকার যুগের ভালোবাসা হচ্ছে মানে থাকে না যে বেশি মডার্ন হয়ে গেছে, বাট আগের যুগের ভালোবাসা যদি বলি সেটা অনেক পবিত্র অ্যান্ড সুন্দর, একজন একজনকে ছাড়া থাকা যায় না, বাঁচা যায় না। সো ওই ভালোবাসাটাই আমি আমার মধ্যে ধারণ করি এবং আমি চাই যে সবাই আমাকে ওভাবে ভালোবাসুক।
আপু, অন্তরা ক্যারেক্টারটা রিয়েল লাইফে ইম্প্যাক্ট ফেলে কিনা, মানে ব্যাডলি, বাজে বাজেভাবে?
ইম্প্যাক্ট ফেলে, হ্যাঁ। আমার ফেসবুকে যেটা হয় যে অনেকেই আমাকে অন্তরা হিসেবে, মানে as a person being Antara, মানে আমি একটু বুলিংয়ের শিকার হই যে আপনার তো নেতারা সব বিদেশে, বা বলে যে সুগার ড্যাডি, বা অনেক কথাই বলে। মানে মানুষ চিন্তা করে যে আমি অনেক ফাস্ট রিয়েল লাইফে, আমার অনেকগুলো বয়ফ্রেন্ড, সুগার ড্যাডি, এই সেই হ্যান ত্যান, এটা একটু বুলিংয়ের শিকার হই আমি। অ্যান্ড আর আমি যেটা করি যে আমি খুব সবাই দেখে কিনা আমি জানি না সব সেলিব্রিটি, বাট আমি সময় নিয়ে খুব কমেন্ট পড়ি অ্যান্ড কমেন্টের রিপ্লাইও করি। মানে আমার রিপ্লাইগুলো যদি দেওয়া মানুষ দেখে তো মানুষ হাসবে, কারণ আমি একদমই মানে সেলিব্রিটি হিসেবে রিপ্লাই দিই না। একটা আম জনতা যেভাবে রিয়্যাক্ট করবে, রাগবে, রাগ হলে যেভাবে মানুষ বকা দেয়, ধমক দেয়, যেমন আমি বলি যে তোকে সামনে পাইলে তোকে তোর খবর আছে, তোকে পিটাবো বা এরকম কিছু, মানে আমি কন্ট্রোল করতে পারি না। আর যেহেতু আমি আমার রিয়েল লাইফে একদমই ওরকম না, আমার কোনো সুগার ড্যাডিও নাই বা আমি 100টাও বয়ফ্রেন্ড নাই, আমি রিয়েল লাইফে খুবই সাধারণ একটা মেয়ে। অ্যান্ড সো এই টাইপের কমেন্টগুলো আসলে যখন ফেস করি তখন খুব বিরক্ত লাগে। আবার মাঝে মাঝে নিজেকে বুঝাই যে তুমি যেহেতু Antara and it's a successful season and তুমি এখানে যেহেতু তুমি একটা পার্ট, সো মানুষ তোমাকে এভাবে ভাবে, সো মাথা ঠান্ডা করো ফারিয়া, মাথা ঠান্ডা করো।
অনেকে বলে অন্তরা চোখ দিয়ে ক্রাশ খেয়ে ছেলেদের।
টানে, হ্যাঁ, চোখ দিয়ে টানে, হ্যাঁ। এটা আসলে আমি সিজন 3-তে যখন আমার এন্ট্রি হয় তখন এটা খুব পপুলার একটা লাইন ছিল যে অন্তরা চোখ দিয়ে টানে। শুভ বলেছিল যে অন্তরা চোখ দিয়ে টানে। সো এটা আমি খুব এনজয় করেছি। অ্যান্ড সিজন 3-তে এটা খুব পপুলার যেহেতু ছিল, এখন আশা করছি যে সিজন 5-এও এরকম নতুন কিছু আসবে।
অনেকে না জানতে চায় যে আসলে আসলে কি অন্তরার বয়ফ্রেন্ড আছে?
এগুলা নো পার্সোনাল কোয়েশ্চেন। অন্তরা শুধু শুভকেই ভালোবাসে এখন পর্যন্ত, that's it.
আচ্ছা আপু, এই Bachelor পয়েন্টের বাইরে আপনার সব থেকে বেস্ট কাজ কোনটা বলে আপনার মনে হয়?
সাদা মানুষ। Thank you.
আপু, ঈদ নিয়ে আসলে প্ল্যান?
ঈদ নিয়ে কোনো প্ল্যান নাই ভাই, এটা গরুর ঈদ, এটা আমার ঈদ না। <laughs> সো আমি ঈদে আসলে ওরকম শপিং করতে হবে, এই করতে হবে, এত লাখ টাকার বাজেট, এগুলো আমার কিছুই নাই, থাকেও না বরাবরই। আমি রোজার ঈদে যে কাপড়গুলো থাকে দেখা যাবে কোরবানি ঈদে ওগুলো পরবো, কেউ কিছু গিফট দয়া করে যদি কেউ কিছু গিফট দেয় ওগুলোই পরবো। আমার ওরকম লাখ লাখ টাকাও নাই অ্যান্ড এত লাখ লাখ টাকার বাজেটও নাই। সো আমার কোনো রকম একটা ভালো কাপড় হলেই হবে এবং পুরান কাপড় হলেও I don't mind.
আপু, আসলে ঈদের ছোটবেলা গরু নিয়ে অনেক স্মৃতি থাকে অনেকের, আপনার কোনো স্মৃতি আছে কিনা?
না, কখনো যাই নাই। আমি খুবই ভীতু টাইপের একটা মানুষ, সো কখনোই গরুর হাটে আমার যাওয়া হয় নাই। অ্যান্ড ওই যে গরুর গোবর পাড়াইতে হবে, শিংয়ের গুতা খাইতে হবে, এগুলা চিন্তা করে কখনোই যাই নাই। অ্যান্ড ফিউচারে যাওয়ার কোনো প্ল্যান নাই। না, কখনোই না।
শুভর সাথে যে ঝামেলা, এটা এই সিজনে মিটবে?
এটা বলা যাচ্ছে না, এটা জান।